প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব ঋতুকে হাঙ্গা করলে। শুন বরবাদ ভাই, নিতুরে বিয়ে করার লেগে বাড়িতে থেকে কামাই আইছে।
থাম, ওর কামানির কথা শুই না আমার লেরে উড়েছে। আয় আয় চাঁদ মামা খামসা দিয়া যা রে, বাড়ি গিয়ে নানি দেখি গান শোনে হেডফোনে।
আয় আয় চাঁদ মামা গামছা দিয়া জানা রে, বাড়ি যায় নি দেখি গান শোনে হেডফোনে।
বরবাদ বরবাদ অ্যাকশন।
বরবাদ ভাই, বরবাদ ভাই, ঋতুরে তো হাঙ্গা করে হারলো,
কি কইলি?
ঋতুরে তো হাঙ্গা করে হারলো।
Action action.
এ ভাবদার কাছে অহন ভালো হয়েছে না, অহন ভালো হয়েছে না।
ধরে দাহাত মারই।
এ মেলা বারো নাই হয়ে গেছে, এই যে নেন।
পৃথিবীর এই বুকে আগুন লাগিয়ে দেব নিতুকে যদি না পাই।
ভাই, এটা তো এই সিনেমার গান না।
তাইলে তুই ধরস না কে? তুই জানোস না, তুই না ধরলে আমি পারি না।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব ঋতুকে হাঙ্গা করলে।
বরবাদ বরবাদ।
আজকে আমার খুশি খুশি লাগতেছে, বরবাদ জানার আগে নিতুরে আমি হাঙ্গা করলাম।
ওই বরবাদ জানলে কি হইব? বরবাদ রে খাইয়া দিমু,
খাদি মানে
আরে ফেলা মারে দিমু।
আয় আগে নিতুরে হাঙ্গা করে আনি, পরে বরবাদ রে ফেলায় মাইরা দিমু।
নিতুরে যে হাঙ্গা করবো ওরে আমি বরবাদ করে দিয়ালাম। জিল্লু মালটা রেডি কর।
বরবাদ ভাই, মালটা রেডি করতে একটু সময় লাগবো।
আরে তুই কি মাল রেডি করতাছস?
ভাই আপনি তো কইলেন মালটা রেডি কর, আচ্ছা কড়া মাল আছে, খাইলে চোখে খাইলে ঝাপসা দেখবেন।
হ্যাঁ ছাতা ভরা, এটা খাইলে আমার ইজ্জত থাকবো।
খাইতেন না তাহলে বানাবার কাম কিসের জন্য?
আয় আয় চাঁদ মামা খামসা দিয়া যা রে, বাড়ি গিয়ে নানি দেখি গান শোনে হেডফোনে।
আজাদ মামা গামছা দিয়া জানা রে, বাড়ি যায় নি দেখি গান শোনে হেডফোনে।
বরবাদ বরবাদ অ্যাকশন।
অ্যাকশন অ্যাকশন করতেছেন কে? ওটা তো মিউজিক থাকবো, আপনি বরবাদের ডায়লগ দেন।
ওই জিল্লু মাল দে।
শরীরটা কুলায় তখন মাল বানাইলাম, খাইলো না, আবার এখন আবার মাল বানাইবার কইতাইছে।
আরে ওই মাল না, এনু একটা ফাইটিং হবো, অস্ত্র বাইর কর। ওই আমি শুনলাম তুই নাই নিতুরে হাঙ্গা করবি, তোর এত বড় কলজা ভাবরা টুকরা টুকরা কইরা আলু দিয়া বোনা কইরা খাইলাম।
ওই তুই যেটা আমারে কামাইবি ওটা আমার ভালো করে জানাই আছে।
কে বাড়িতে থেকে কামাই আইছিস নাহি?
হ্যাঁ।
শুন বরবাদ ভাই, নিতুরে বিয়ে করার লেগে বাড়িতে থেকে কামাই আইছে।
থাম, ওর কামানির কথা শুই না আমার লেরে উড়েছে।
ওই তোর এত বড় কলজা ভাবরা, তুই নিতুরে বিয়া করবার চাস?
ওই থাম, তুই তো ভুল করলি, ওটা বিয়ে হবো না, ওটা হাঙ্গা হবো।
ওই থাম, বিয়ার হাঙ্গা বুঝি না, আমার মৃত্যু তোর হাতে, এটা কোন পৃথিবীর কোন ব্যক্তি থামাইতে পারবো না।
উরা কি উল্টা পাল্টা কথা কবার নইছন? ওরাতে আপনার মৃত্যু, আপনি যেটা করবার আছেন এটা করেন।
থাম, এখন তো খেল শুরু। ওই
এ বরবাদ তুই কি করলি রে? ওই বরবাদ তুই কি করলি রে? বুকের পরও তো আমার ফাইটা গেল গা।
আল্লাহ মরে গেছে গা। আসল বন্দুক তো আমার হাতে, খেলনা বন্দুক তো আপনার হাতে, মারলেন কেমনে?
এটা খেলনা বন্দুক হইলে হইব কি? এটা তো টিকটকারদের বন্দুক, ডাইরেক্ট এটা কই যায় যা আঘাত করছে।
আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব, ঋতুকে হাঙ্গা করলে।
ধর, থাম এবার।